আজকে ক্লাস 9-এর 7 নম্বর চ্যাপ্টার শব্দ sound থেকে ইম্পর্ট্যান্ট MCQ আলোচনা করব। তো এই চ্যাপ্টারটাই ক্লাস 9-এর শেষ চ্যাপ্টার, ঠিক আছে? তো চলো দেখে নিই, প্রথমে খাতায় দেখে নিই। খাতায় এখানে 1 থেকে 16টার মতো MCQ করব, তারপর যে বই আছে বই থেকে আলোচনা করব। তো চলো প্রথমে খাতায় দেখে নিই। তো 1 নম্বরে কি বলেছে, শব্দ হলো এক প্রকার তির্যক তরঙ্গ, তির্যক স্থিতিস্থাপক তরঙ্গ, অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ না স্থিতিস্থাপক তরঙ্গ। তো এখানে অপশান সি রাইট আনসার, ঠিক আছে, অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ। এখানে স্থিতিস্থাপক তরঙ্গ তো হতো, যেহেতু এখানে সি অপশানটা সব দিক থেকে ঠিক আছে, অনুদৈর্ঘ্য বটে স্থিতিস্থাপক তরঙ্গ বটে, তাই সি অপশানটাই নিলাম। এখানে যদি অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গটা না থাকতো, শুধু স্থিতিস্থাপক তরঙ্গ থাকতো সেটা হতো, আর যদি স্থিতিস্থাপক না তরঙ্গ যদি না থাকতো, শুধু অনুদৈর্ঘ্য থাকতো সেটা হতো। এখানে যে দুটো একসাথেই আছে, তাই এখানে সি অপশানটা। তারপর স্বনক হলো এক প্রকার কম্পন, বিস্তার, প্রতিফলক না উৎস। স্বনক হলো উৎস, কারণ শব্দের উৎস হচ্ছে স্বনক, যেটা কম্পনশীল বস্তু থেকে শব্দ উৎপন্ন হয় সেটাই হচ্ছে স্বনক। তারপর স্থিতিস্থাপক তরঙ্গের উদাহরণ হলো শব্দ তরঙ্গ, আলোক তরঙ্গ, বেতার তরঙ্গ না অবলোহিত তরঙ্গ। তো আমরা একটু আগেই দেখলাম যে স্থিতিস্থাপক তরঙ্গ হচ্ছে শব্দ তরঙ্গ। কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি? শূন্য মাধ্যম, গ্যাস, তরল না কঠিন? তো কঠিন মাধ্যমে শব্দের বেগ বেশি, আর গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সবথেকে কম। এখানে দেখো কোন মাধ্যমে শব্দের বেগ সবথেকে কম? গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সবথেকে কম। শূন্য মাধ্যমে শব্দের গতিবেগ কত? তো এখানে শূন্য মাধ্যমে শব্দের গতিবেগ হয়ে যাবে এটা 0 মিটার পার সেকেন্ড। শূন্য মাধ্যমে কোনো শব্দের শুনতেই পাবো না, ঠিক আছে, শূন্য মাধ্যমে কোনো শব্দের আওয়াজই থাকবো না, বায়ু শূন্যস্থানে তো শব্দ শুনতেই পাবো না। তারপর শব্দকে স্থিতিস্থাপক তরঙ্গ বলা হয় কারণ শব্দ চলাচলের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, ইতার মাধ্যমে প্রয়োজন হয়, এইগুলির কোনোটিই নয় না জড় মাধ্যমে প্রয়োজন হয়। তো শব্দকে স্থিতিস্থাপক তরঙ্গ বলা হয় তার কারণ হচ্ছে জড় মাধ্যমে প্রয়োজন হয়, ঠিক আছে, তাহলে অপশন ডি। তারপর শব্দের কম্পাঙ্কের একক হলো কি হবে? শব্দের কম্পাঙ্কের একক আমরা জানি হার্জ, ঠিক আছে, হার্জ হচ্ছে শব্দের কম্পাঙ্কের একক। শব্দের তীব্রতার একক হলো কি হয়ে যাবে? সেখানে ডেসিবেল, ওহম, ভোল্ট না হার্জ। তো এখানে ডিবি ডেসিবেল হবে, যদি বেল থাকতো তাহলে তা হতো, শুধুমাত্র বি, মানে এক বেল সমান 10 ডেসিবেল, ডেসিবেলটা হচ্ছে ছোট এবং বেলটা হচ্ছে বড় একক। শ্রবণযোগ্য শব্দের মান হলো কত? শ্রবণযোগ্য শব্দের মান আমরা জানি 20 হার্জ থেকে 20,000 হার্জ, সব যেটাতে আমরা শুনতে পাই, মানে মানুষ, ঠিক আছে, মানুষ যে শব্দের অনুভূতি বা সাউন্ডটা যে শুনতে পাবে সেটা 20 হার্জ থেকে 20,000 হার্জ, 20,000 হার্জের মধ্যে শুনতে পাবে। শব্দে তর শব্দের মান, শব্দে তর শব্দের মান কত? 20 হার্জের কম।
20 হার্জের কম হবে শব্দেতর শব্দের মান। আর শব্দোত্তর শব্দের মান, ঠিক আছে, আর শব্দোত্তর শব্দের মান, শব্দতর, ঠিক আছে, শব্দোত্তর শব্দের মান হচ্ছে 20 হার্জের বেশি, 20 মানে 20,000 হার্জের বেশি। শব্দোত্তর শব্দের মান হবে 20,000 হার্জের বেশি, অপশান সি 20K hertz, ঠিক আছে, 20,000 হার্জের বেশি। আর শব্দেতর 20 হার্জের, ঠিক আছে, শুধু সিম্পল 20, আর শব্দোত্তর হচ্ছে 20,000 তার বেশি, শব্দেতর 20, সিম্পল 20 তার কম, ঠিক আছে, আর শব্দোত্তর 20,000 তার বেশি শব্দোত্তর। তারপর দেখো আল্ট্রাসনিক শব্দের কম্পাঙ্কের ন্যূনতম মান কত? আল্ট্রাসনিক শব্দের বলেছে, তো আল্ট্রাসনিক শব্দের ক্ষেত্রে 20,000, আল্ট্রাসনিক শব্দের ক্ষেত্রে 20 হার্জ, 20,000 হার্জ না 0 হার্জ না 2000 হার্জ? তো এটা অপশান বি হবে 20,000 হার্জ, ঠিক আছে, আল্ট্রাসনিক 20,000 হার্জ। রাত্রিবেলায় শব্দ প্রাবল্য বাড়ে তার কারণ বায়ুর ঘনত্ব বাড়ে, তাপমাত্রা কমে, বায়ুর ঘনত্ব কমে না কোনোটিই নয়। রাত্রিবেলায় শব্দ প্রাবল্য বাড়ে তার কারণ হচ্ছে বায়ুর ঘনত্ব বাড়ে। তিমি পাখির ডানা, ডলফিন, ইঁদুর শব্দ শুনতে পায়, সেটা হবে শব্দেতর শব্দ, শব্দোত্তর শব্দ, শ্রুতিগোচর শব্দ না কোনোটিই নয়। তিমি পাখির ডানা, ডলফিন, ইঁদুর শব্দ শুনতে পায়, সেটা হবে শব্দেতর শব্দ, মানে 20-র কম, 20 হার্জের কমে। বাদুড়ের ডাক, আলট্রাসোনোগ্রাফি, সোনার, ঠিক আছে, SONAR, sound navigation and ranging. তো আগের ভিডিওতে এটা র্যাঙ্কিং বলে ফেলেছিলাম, এটা রেঞ্জিং হবে। শব্দ ব্যবহৃত হয় শব্দেতর শব্দ, শব্দোত্তর শব্দ, শ্রুতিগোচর শব্দ না কোনোটিই নয়। তো এখানে অপশান বি হবে শব্দোত্তর শব্দ, শব্দোত্তর শব্দ, ঠিক আছে। বাদুড়ের ডাক, আলট্রাসোনোগ্রাফি, সোনার এগুলো কিন্তু শব্দোত্তর শব্দে ব্যবহৃত হয়, মানে যেগুলো 20,000 হার্জের বেশি থাকবে। আর তিমি পাখির ডানা, ডলফিন, ইঁদুর এরা শুনতে পায় শব্দেতর, যেগুলো 20 হার্জের কম, 20 হার্জের কম, 20,000 হার্জের বেশি। তো এই 1 থেকে 16টা খাতায় ছিল, এগুলো আলোচনা করলাম। চলো বইতে দেখে নিই। তো চলো এবার বই থেকে দেখে নিই। বইতে 1 থেকে 53টার মতো আছে, ঠিক আছে। তো প্রথম বলেছে বস্তুর কম্পনে উৎপন্ন হয়, আমরা জানি শব্দ, বস্তুর কম্পনে উৎপন্ন হয় শব্দ। তারপর দেখো অনুদৈর্ঘ্য তরঙ্গের মাধ্যমে কণাগুলির কম্পন তরঙ্গ গতির অভিমুখের সঙ্গে কেমন হবে? সমান্তরালে, সমকোণে, যে কোনো কোণে না কোনোটিই নয়। তো অনুদৈর্ঘ্য তরঙ্গের সঙ্গে মাধ্যমের কণাগুলির কম্পন তরঙ্গ গতির সমান্তরালে হবে। তারপর তির্যক তরঙ্গের মাধ্যমে কণাগুলির কম্পন তরঙ্গ গতির অভিমুখের সঙ্গে অগ্রসর হবে সমান্তরাল, সমকোণে, যে কোনো কোণে না কোনোটিই নয়। তো এটা হবে সমকোণে।
তির্যক তরঙ্গের মাধ্যমের কণাগুলি কিন্তু সমকোণে হবে আর অনুদৈর্ঘ্যের ক্ষেত্রে সমান্তরালে। শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, বেগ, কম্পাঙ্ক যথাক্রমে ল্যামডা, ভি আর এন হলে এদের সম্পর্ক কোনটি? তো এখানের মধ্যে কোনটি হবে? আমরা জানি V equal to N lambda, তাহলে N lambda equal to V, তাহলে ল্যামডা ইকুয়াল টু কী হয়ে যাবে? V by N. তাহলে এটা দেখো বেরোচ্ছে lambda equal to V by N, তাহলে এখানে কোন অপশানটা হবে? Option C. তারপর শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, বেগ আর পর্যায়কাল যথাক্রমে ভি, ল্যামডা, ভি আর টি হলে এদের মধ্যে সম্পর্কটি কি হবে? এদের মধ্যে যে সম্পর্ক সেটা lambda equal to V into T হবে, অপশান বি। তাহলে এখানে option B right answer, lambda equal to V into T. শব্দ যেতে পারে না বাতাসের মধ্য দিয়ে, জলের মধ্য দিয়ে, স্টিলের মধ্য দিয়ে, শূন্য স্থানের মধ্য দিয়ে। তো শব্দ যেতে পারে না শূন্য স্থানে, বায়ু শূন্য স্থানে। একটি তির্যক তরঙ্গ জেড অক্ষ অভিমুখে অগ্রসর হচ্ছে, মাধ্যমের কণাগুলির কম্পন হবে এক্স ওয়াই সমতলে, কারণ সমান্তরালের ক্ষেত্রে অনুদৈর্ঘ্য তরঙ্গ হয়, তাহলে এগুলো কোনোটাই হবে না, এক্স ওয়াই সমতলে হবে। তারপর একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ জেড অক্ষ অভিমুখে অগ্রসর হচ্ছে, মাধ্যমের কণাগুলি কম্পন হবে জেড অক্ষের সমান্তরালে, তাহলে এটা অপশান সি, কারণ এইভাবে যদি যায়, ঠিক আছে, জেড অক্ষে যদি যায় তো জেড অক্ষের বরাবরই আসবে সমান্তরালে। জেড অক্ষ যদি এটা যদি জেড অক্ষ হয়, ঠিক আছে, সেই অনুদৈর্ঘ্য অগ্রসর হবে জেড অক্ষের সমান্তরালে, এইভাবে তার সমান্তরালেই হবে, তাহলে সেটাই হয়ে যাবে এক্স জেড অক্ষের সমান্তরালে। একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হতে যে সময় লাগে তা ওই তরঙ্গের, একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হতে যে সময় লাগে তা হলো পর্যায়কাল, কম্পাঙ্ক, বিস্তার না তরঙ্গ বেগ। তো একটা পূর্ণ কম্পন সৃষ্টি হতে যে সময় লাগে তাকে আমরা পর্যায়কাল বলবো, পর্যায়কালকে টি দিয়ে লিখি। আর কম্পাঙ্ক কি? প্রতি সেকেন্ডে যতবার কম্পিত হবে, তো কম্পাঙ্ককে আমরা এন দিয়ে লিখি। আর বিস্তার কি? বিস্তার হচ্ছে শব্দের সর্বোচ্চ সরণ, একে আমরা এল দিয়েও লিখতে পারি বা এ দিয়েও লিখতে পারি। তো এল দিয়ে বিস্তার যেহেতু সর্বোচ্চ সরণ। আর তরঙ্গ বেগ হচ্ছে একটা শব্দ তরঙ্গের মাধ্যমে একটা শব্দ তরঙ্গ হতে যতটা একক সময় যতটা শব্দ তরঙ্গ হচ্ছে, একক সময়ে তরঙ্গের মাধ্যমে যতটা শব্দ যাচ্ছে, ঠিক আছে, শব্দের বেগ যাচ্ছে, সেটা হচ্ছে তরঙ্গ বেগ। তো এখানে বলেছে সময়, তাহলে টি হবে পর্যায়কাল। তারপর 10 নম্বরে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হলে বায়ু মাধ্যমে পরপর দুটি সংকোচনের মধ্যবর্তী দূরত্ব হলো, এটা অপশান এ হবে ল্যামডা। প্রতি সেকেন্ডে যে কটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তা হলো ওই তরঙ্গের কি? প্রতি সেকেন্ডে যে কটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি করে, তাহলে এটা কম্পাঙ্ক হবে, তাহলে এখানে অপশান বি রাইট আনসার, কম্পাঙ্ক প্রতি সেকেন্ডে যতগুলি কম্পন সৃষ্টি করে বা পূর্ণ তরঙ্গ সৃষ্টি করে। শব্দ তরঙ্গ সর্বোচ্চ দ্রুতি কোনটি? শব্দ তরঙ্গের সর্বোচ্চ দ্রুতি হচ্ছে কঠিন মাধ্যমে।
তারপর একটি কম্পনশীল দণ্ডের কম্পাঙ্ক 200 হার্জ, বায়ুতে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড হলে শব্দ তরঙ্গ দৈর্ঘ্য কী হবে? আমরা জানি V equal to N lambda. তাহলে এখানে বলেছে যে শব্দ তরঙ্গ, তাহলে N lambda equal to V, ঠিক আছে, N lambda equal to V, এখানে এন দিয়ে দিয়েছে 200 আর ল্যামডা দিয়ে দিয়েছে কত, ল্যামডা বের করতে হবে, তাহলে 200 ল্যামডা ইকুয়াল টু 340, তাহলে ল্যামডা ইকুয়াল টু কী হয়ে যাবে, ল্যামডা ইকুয়াল টু হয়ে যাবে 340 বাই 200, ঠিক আছে, শূন্য শূন্য কাটলো, 340 বাই 200, তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে গেলো, 20, 34 বাই 20, তাহলে এখানে 20কে যদি 2 দিয়ে ভাগ করি 10 17, ঠিক আছে, 2 17কে 17 দুগুণে 34 আর 10 দুগুণে 20, 2 দিয়ে যদি কাটাকুটি করি 17 দুগুণে 34, 10 দুগুণে 20, এবার 10কে 17 দিয়ে যদি ভাগ করা যায় 10 একে 10, 7 নেমে গেল দশমিক শূন্য, 7 10 1.7 মিটার হয়ে যাবে। কেন? কারণ এখানে যেহেতু মিটার পার সেকেন্ড এসআইতে আছে। চাঁদ থেকে শব্দ পৃথিবীতে আসতে সময় লাগে কত? তো চাঁদ থেকে শব্দ পৃথিবীতে আসতে সময় কি শব্দ আসবে না, কোনো শব্দই আসবে না। তাহলে এখানে 14 দাগের ডি হবে, কারণ বায়ুশূন্য স্থান। একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ শব্দ তরঙ্গ, তারের কম্পনের সৃষ্ট তরঙ্গ, পুকুরের জলের সৃষ্ট তরঙ্গ না আলোক তরঙ্গ? তো এখানে বলেছে একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, আমরা জানি শব্দ তরঙ্গ, শব্দ তরঙ্গের এক্সাম্পল হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, এটাকে আমরা অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ বলতে পারি। এই যে তারপরেই আছে স্থিতিস্থাপক তরঙ্গের উদাহরণ হলো শব্দ তরঙ্গ, এটাও হবে। আলট্রাসোনোগ্রাফিতে ব্যবহৃত হয় কি হবে? এটা হবে শব্দোত্তর শব্দ, আলট্রাসোনোগ্রাফি। চন্দ্রপৃষ্ঠে একটি বিস্ফোরণ হলে তার শব্দ কতক্ষণ পরে পৃথিবীতে শোনা যায়? এটা কোনোটিই নেই হবে, চন্দ্রপৃষ্ঠে কোনো শব্দই শুনতে পাবো না। তারপর একটি সরল দোলকের 20 বার দুলতে 40 সেকেন্ড সময় লাগে, দোলকটির দোলনের কম্পাঙ্ক কত? তাহলে 20 বার দুলতে 40 সেকেন্ড, তাহলে এখানে আমি জানি N equal to 1/T, এই ফর্মুলাটা জানি। তাহলে এখানে কম্পাঙ্ক চেয়েছে কত, এন ইকুয়াল টু 20 বার তুলতে, তাহলে 20 বার 40 সেকেন্ড সময় 40, শূন্য শূন্য কেটে গেল, 2 বাই 2 যদি করি, 1 বাই 2কে যদি কাটাকুটি করি, এটা হবে অপশান ডি 0.5 হার্জ, 1 by 2 equal to 0.5 hertz. তারপর শব্দের তীব্রতা কত ডেসিবেল তার বেশি হলে তার শব্দ দূষণ ঘটায়, এখানে হবে 65 ডেসিবেল। প্রদত্ত কোন যন্ত্রটি শব্দের প্রতিফলকে কাজে লাগিয়ে চলে না? রাডার, সোনার, স্পেকট্রোমিটার না স্টেথোস্কোপ? তো এখানে হবে সোনার, ঠিক আছে, সোনার যন্ত্রটি প্রতিফলনকে কাজে লাগিয়ে চলে না।
তারপর শব্দের তীব্রতা পরিমাপের একক, এটা হবে বেল। বেল হচ্ছে বড় একক আর ডেসিবেল হচ্ছে ছোট একক। তারপর শব্দের প্রাবল্য বাড়ে, স্বনকের আকার ছোট হয়, স্বনকের আকার বড় হয়, মাধ্যমের ঘনত্ব কম হয় না স্বনকের থেকে শ্রোতার দূরত্ব বাড়ে। শব্দের প্রাবল্য বাড়ে যদি স্বনকের আকার বড় হয়, তাহলে এখানে অপশান বি। তারপর শূন্যস্থানে শব্দের বেগ এখানে 0 হবে। বাদুড় তার গতিপথ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে কি হবে? বাদুড় তার গতিপথ নিয়ন্ত্রণ, এটা হবে শব্দোত্তর শব্দ, মানে 20,000 হার্জের বেশিতে কিন্তু বাদুড় শুনতে পায়। আর শব্দের তর আলাদা, সেটা 20 হার্জের কম, 20 হার্জের কম, 20 হার্জের কম, আর এটা 20,000 হার্জের বেশি, এটা 20,000 হার্জের বেশি শব্দের তর শব্দ। তারপর চন্দ্রপৃষ্ঠে মহাকাশচারীরা কথা বলার জন্য বেতারের সাহায্য নেন, কারণ শব্দ শূন্য স্থানে বিস্তার লাভ করতে পারে না, বেতার শব্দ ভালো শোনা যায় না, চন্দ্রপৃষ্ঠে বেতার ভালো কাজ করে না, কোনোটিই নয়, শব্দ শূন্যস্থানে বিস্তার লাভ করতে পারে না। শব্দ নির্বন্ধের সময়কাল কত? এটা হবে 0.1 সেকেন্ড, যেটাকে আমরা 1/10 সেকেন্ডও বলতে পারি। শব্দের যে বৈশিষ্ট্যের জন্য সেতার ও গিটারের আওয়াজ পৃথক চেনা যায় তা হলো কি? সেতার আর গিটারের যে পার্থক্য, সেটা যে পার্থক্যটা চেনা যায় সেটা হবে কোয়েশ্চেন নাম্বার 28-এর সি এরটা, ঠিক আছে, গুণ। গুণের কারণে সেতার আর গিটারের আওয়াজ পৃথকভাবে চেনা যাবে। শব্দের প্রাবল্য স্বনকের কম্পনের বিস্তারের কী হবে? শব্দের প্রাবল্য স্বনকের কম্পনের বিস্তারের বর্গের সমানুপাতিক, এটা সি হবে। তারপর শব্দের প্রাবল্য উৎস থেকে শ্রোতার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এটা অপশান ডি হবে, এটা বর্গের ব্যস্তানুপাতিক হবে উৎস থেকে শ্রোতার দূরত্বের, আর এটা স্বনকের কম্পনের বিস্তারের বর্গের সমানুপাতিক। মেঘের গুরুগুর শব্দের আওয়াজ, এটা হবে অনুনাদ। শব্দের তীক্ষ্ণতা নির্ভর করে উৎসের কম্পন বিস্তারের ওপর, কম্পাঙ্কের ওপর, তরঙ্গের আকৃতির ওপর, কাছাকাছি অন্য বস্তুর উপস্থিতির ওপর। তো শব্দের তীক্ষ্ণতা নির্ভর করে কিসের ওপর? 32 এর দাগের অপশান বি হবে কম্পাঙ্কের ওপর। সুর বর্জিত শব্দ হলো এখানে পটকার শব্দ হবে, যেটা বাজি পটকার আওয়াজ, এগুলো কিন্তু সব সুরযুক্ত শব্দ, হারমোনিয়াম, গিটার, বেহালা। শব্দের বেগের মান সর্বাপেক্ষা বেশি হবে ইস্পাতের মাধ্যমে, কারণ সেটা কঠিন পদার্থ। রাত্রিবেলায় শব্দ প্রাবল্য বাড়ে, তার কারণ কি? রাত্রিবেলায় শব্দ প্রাবল্য বাড়ে বায়ুর ঘনত্বর কারণে, বায়ুর ঘনত্ব বাড়ে তাই। শব্দের বিস্তারের সময় কি হবে? মাধ্যমের স্থানচ্যুতি ঘটে, মাধ্যমের স্থানচ্যুতি ঘটে না। শব্দের বিস্তারের সময় মাধ্যমের স্থানচ্যুতি ঘটে না, অপশন বি। শব্দোত্তর শব্দ শুনতে পায় কারা না বাদুড়? বাদুড় কিন্তু শব্দোত্তর শব্দ শুনতে পায়, যেটা 20,000 হার্জের বেশি, 20,000 হার্জের বেশি।
শব্দেতর শব্দ শুনতে পায় তিমি, 20 হার্জের কম যেটা। শূন্য হল ঘরে শব্দ করলে মূল শব্দ থেমে যাওয়ার পর গম গম শব্দ শোনা যায়, সেটা হবে অনুরণনের জন্য, অনেকক্ষণ ধরে সেটা গম গম আওয়াজ শোনা যায়। সোনারের প্রযুক্তিতে ব্যবহৃত হয় কি হবে? শব্দোত্তর শব্দ, 20,000 হার্জের বেশি সোনার, sound navigation and ranging. তারপর শ্রবণ গ্রাহক রূপে কাজ করে কি হবে? শ্রবণ গ্রাহক রূপে কাজ করে সেটা হবে ককলিয়া। ককলিয়া শ্রবণ গ্রাহক রূপে কাজ করে। শব্দকে গুরু মস্তিষ্কে প্রেরণ করে অডিটরি স্নায়ু। মা শব্দটি প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব এক্স মিটার হলে বাবা শব্দটি প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব হবে 2x metre, যেহেতু মা একটা শব্দ, বাবা দুটো, ঠিক আছে। অনুদৈর্ঘ্য তির্যক তরঙ্গের মধ্যে অনুদৈর্ঘ্য তির্যক তরঙ্গের পার্থক্য করা হয় কোন ধর্মের ভিত্তিতে? ব্যতিচার, অপবর্তন, বিচ্ছুরণ না সমবর্তন? তো এখানে অপশান ডি হবে সমবর্তন। 256 হার্জ কম্পাঙ্কের সমমেল কোনটি? ঠিক আছে, সমমেল বলেছে, তাহলে এখানে কোনটা হবে? তো এখানে রাইট আনসার হবে অপশান সি 512। আমরা জানি মূল সুরের সরল গুণিতককে সমমেল বলে, তাহলে এখানে মূল সুরের সরল গুণিতক এটা হবে 512, ঠিক আছে। 2 দিয়ে যদি গুণ করি তো এই অ্যান্সারটা হবে। ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হবে কত? বলেছি ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে কত হবে ন্যূনতম দূরত্ব? এখানে যেহেতু 16.5, এখানে যেহেতু 16.5 মিটার আছে তো এটাই ধরবো। কোনো কোনো ক্ষেত্রে 17 ধরা হয়, 17.5ও ধরা হয়। এখানে অপশান সি হবে, ক্ষণস্থায়ী বলেছে, ক্ষণস্থায়ী প্রতিধ্বনি শোনা। এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিসৃত হলো শব্দ তরঙ্গের কোন ধর্মটি পরিবর্তন হয় না? কম্পাঙ্ক। কোন রাশিটি তরঙ্গের সঙ্গে একই বেগে অগ্রসর হয়? শক্তি। পুরুষের কণ্ঠস্বর অপেক্ষা স্ত্রীলোকের কণ্ঠস্বরের তীক্ষ্ণতা বেশি। সুরযুক্ত শব্দের জাতি নির্ভর করে কিসের ওপর? সুরযুক্ত শব্দের জাতি নির্ভর করে, ঠিক আছে, জাতি নির্ভর করে, এটা হবে বি, তরঙ্গরূপ। অনুদৈর্ঘ্য তরঙ্গ বিস্তার লাভ করতে পারে কি হবে? অনুদৈর্ঘ্য তরঙ্গ বিস্তার লাভ করতে পারে 51 সবকটির মাধ্যমে, কঠিন, তরল, গ্যাসীয় সবকটির মাধ্যমে। একটি কম্পনশীল দণ্ডের কম্পাঙ্ক 200 হার্জ, বায়ুতে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড হলে শব্দ তরঙ্গ কত হবে? 52 এর দাগের, তো এটা একটু আগেই দেখেছি, ওই কোয়েশ্চেনটা রিপিট হয়েছে, 1.7 মিটার। কোন কম্পাঙ্কটির তরঙ্গ আমাদের কাছে শ্রুতিগ্রাহ্য নয়? এখানে হবে 3000 হার্জ, এটা অনেক বেশি, 30 হার্জ, 300 হার্জ, 3000 হার্জ, এগুলো কিন্তু আমাদের শ্রুতিগ্রাহ্য। 20 হার্জ থেকে 20,000 হার্জ শ্রুতিগ্রাহ্য, কিন্তু 30,000 হার্জ এটা শ্রুতিগ্রাহ্য নয়, এটা শব্দোত্তর শব্দ হয়ে গেল। তো এইগুলোই ছিল শব্দ থেকে ইম্পর্ট্যান্ট MCQ, অবশ্যই দেখবে, খাতারগুলোও দেখবে। তো এই শব্দ চ্যাপ্টার মানে 7 নম্বর চ্যাপ্টারটাই ক্লাস 9-এর শেষ চ্যাপ্টার ছিল, অবশ্যই MCQগুলো দেখবে।